অনেক দিন আগে আব্দুলপুর নামে একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামটি ছিল সুন্দর ও মনোরম দৃশ্যে ভরা। আব্দুলপুর গ্রামের পাশ দিয়ে বয়ে চলত একটি গভীর ও রহস্যে ঘেরা নদী। সেই নদীর তীরে ছিল একটি প্রাচীন নৌকা। লোকমুখে শোনা যেত ওই নৌকার সাথে জড়িত আছে এক অদ্ভুত রহস্য। তাই সেই নৌকাটাকে স্পর্শ করা তো দূরে থাক, সবাই নদীর ওই পাশটাতে একা একা যেতেই ভয় পেত। সেই গ্রামের ছেলে ঋত্বিক পড়াশোনার জন্য ছোটবেলা থেকেই রাজশাহী শহরে থাকত। একবার ঋত্বিক তার পরীক্ষা শেষে বাসায় ঘুরতে যায়। বাসায় যেয়ে ঋত্বিক তার ভাই রিপনের সাথে সব জায়গায় ঘুরে বেড়ায়। ঋত্বিক ছোটবেলা থেকেই রাজশাহী শহরে থাকত, তাই গ্রামের পরিবেশ তাকে সবসময় আকৃষ্ট করে। তারা দুই ভাই একদিন বিকেলে সেই নদীর ধারে ঘুরতে যায়। রিপন তার ভাই ঋত্বিককে দূর থেকে সেই পুরাতন নৌকাটাকে দেখায় এবং তাকে নিষেধ করে ঋত্বিক যেন কখনোই নৌকার ওই পাশটাতে না যায়, কারণ সবাই বলে ওই নৌকাটা নাকি অভিশপ্ত। সেদিনের মতো তারা ওখান থেকে চলে আসে। কিন্তু ঋত্বিকের মনে সেই নৌকাটাকে নিয়ে অনেক কৌতূহল কাজ করে। ঋত্বিক ঠিক করে সে পরের দিন একাই সেই নৌকার কাছে যাবে এবং দেখবে কেন সবাই ওই নৌকাটাকে এত ভয় পায়। পরের দিন রাতে সবাই ঘুমিয়ে পড়লে ঋত্বিক একা একা সেই নদীর ধারে যায়। নদীর ধারে ঋত্বিক সেই নৌকাটাকে দেখতে পায়। রাতের বেলা নৌকাটা যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। সে মনের মধ্যে চাপা একটি ভয় নিয়ে নৌকার কাছে গেল। সে ধীরে ধীরে সেই নৌকার মধ্যে একটা ঘরের মতো জায়গায় পৌঁছালো। জায়গাটা অনেক অন্ধকার ছিল। সেই ঘরের মধ্যে এক কোণে ঋত্বিক দেখল একটি পুরাতন ধুলোয় মোড়া কাঠের বাক্স। সে একটুখানি কৌতূহল আর ভয় নিয়ে ধীরে ধীরে বাক্সটার কাছে এগিয়ে গেল। তার হৃৎপিণ্ড দ্রুত ধাক্কা খাচ্ছিল আর মনে হচ্ছিল যেন ভয়ের ছায়া তার চারপাশে দুলছে। কিছুক্ষণ দাঁড়িয়ে ঋত্বিক গভীর নিঃশ্বাস নিল। অবশেষে সে বাক্সটি খোলার সিদ্ধান্ত নেয়। ঋত্বিক কাঁপা কাঁপা হাতে বাক্সের ঢাকনাটা উঁচু করল। বাক্সের ঢাকনা খুলতেই হঠাৎ সে ঘরে একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। ঋত্বিক যেন পুরোপুরি স্থির হয়ে যায়। বাক্সের ভেতরে সে যা দেখে তা সে কখনো কল্পনাও করতে পারত না। বাক্সের ভেতর থেকে যেন আলো আর ছায়ার এক অদ্ভুত খেলা খেলে উঠল। আর ঋত্বিকের চোখে বিস্ময়, ভয় ও উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ সৃষ্টি করল। সে হোঁচট খেতে খেতে পেছনে সরে গেল, কিন্তু মন জানে সে যা দেখল তা তার জীবনের সমস্ত ধারণাকে বদলে দিতে পারে। আর সেই মুহূর্তে ঋত্বিক বুঝতে পারল যে রহস্যের খোঁজে সে এসেছিল সেটাই তাকে সম্পূর্ণভাবে গ্রাস করে ফেলেছে।